জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
হ্যাঁ, আসুন তো।
এই যে কোলার যে ডোঙাগুলো পড়ে আছে না, ডোঙা ভাসান হয়েছিল আজকে। পূর্ণিমা ছিল, পূর্ণিমাতে যারা ব্রত রেখেছিল এই মাসটাতে, কার্তিক মাসে, সেই ডোঙা ভাসান হয়েছিল। সকাল থেকে আজকে পুরো রাস্তাঘাট বন্ধ আছে, পুরো সমস্ত রাস্তাঘাট বন্ধ আছে, যারা বন্ধ আছে আজকে। তারপরে ঢুকবেন। আর যারা বেরোবেন তাদেরকে বলে রাখি, একটু ভাড়া বেশি পড়তে পারে। সকালে সকালে প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। মন্দিরে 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 প্রভু দর্শন করে একটু অসুবিধা হতে পারে প্রচণ্ড ভিড়ের কারণে। অবশ্যই তাড়াতাড়ি চলে যান দুপুরের দিকে। ক্যামেলিয়া একজন সি হক ক্যামেলিয়ার সাথে দাঁড়িয়ে আছে। শীত পড়ে গেছে, ঢেউয়ের পরিমাণ যথেষ্ট কম আছে। শীত যত পড়তে থাকবে ঢেউ আস্তে আস্তে করে কমে যাবে। বর্ষা এলেই ঢেউয়ের পরিমাণটা বাড়বে। আর সমুদ্র সৈকত এটা তো লাল বালি, যার জন্য সোনালী সমুদ্র সৈকত বলে আমি আগে বলেছি। দেখুন অনেকটা ঢাল হয়ে গেছে, অনেকটা ঢাল হয়ে গেছে, মানে বালিটা ধুয়ে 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 নিচের দিকে নেমে গেছে। এই জায়গাটা বালিটা অনেকটা সমতল থাকে, কিন্তু অনেকটা বালি নেমে গেছে। অসম্ভব সুন্দর ঢেউ হচ্ছে, ছোট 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 হয়ে একদম পাড়ের দিকে চলে আসছে। প্রচন্ড পরিমাণ ভিড় হয়েছে পূর্ণিমা উপলক্ষে। আর ধীরে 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 ভিড় কমছে, রাস্তাঘাট সমস্ত বন্ধ আছে। বারবার বলে রাখি, রাস্তাঘাট বন্ধ রয়েছে পুরীতে। আস্তে আস্তে করে একটু একটু করে খুলে দেবে, একটু করে খুলে দেবে।
সত্যি কথা বলতে কি, পুরী সমুদ্র সৈকতে যতই লাইভ করি আর যতবারই এসে দাঁড়াই না কেন সকাল সন্ধ্যে, মানে ভালো লাগার আর শেষ নেই। সারাদিন বসে থাকলেও মনে হবে যেন এখানেই বসে থাকি, উঠতে ইচ্ছে হবে না। অসম্ভব সুন্দর জায়গা তো। যাই হোক, এখানে থেকে এই যে লাইভ করতে পারি, সবাইকে দেখাতে পারি, এটুকুই অনেক ভালো। তবে যারা আসবেন একটু লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। নিয়মিত সমুদ্র সৈকতের লাইভ, জগন্নাথ মন্দিরের লাইভ আর ওড়িশার বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই যে অফবিট জায়গাগুলো আছে, একদম অফবিট জায়গা, যেগুলো একদম অপরিচিত জায়গা, সেই অপরিচিত জায়গাগুলো ভিডিও আমার এই চ্যানেলে দেখতে হবে, Journey with narottam। মানে আমি এর আগে কয়েকদিন আগে তাপাঙ্গের ভিডিও ছেড়েছি। তাপাংটা হচ্ছে পুরীর এই জায়গা থেকে, পুরী সমুদ্র সৈকত থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত, একদম পুরো থাইল্যান্ড। মানে এই জায়গাটা সবার কাছে অপরিচিত, আবার কি আমাদের এখানকার লোকাল মানুষদের কাছেও অনেক অপরিচিত। ওই জায়গার আমি ভিডিও ছেড়েছি, পারলে সবাই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। অসম্ভব ভালো জায়গা, পুরী এলে অবশ্যই ঘুরে আসবেন। এটা প্রায় 90% মানুষের অজানা রয়েছে। আর বিক্রি হচ্ছে সমুদ্রের ধারে। আস্তে আস্তে করে এগিয়ে যাব। পরে আবার দুটোর সময় আপনারা চলে আসবেন, আবার দুটোর সময় দেখাবো। 2টো থেকে 3টে, 9টা থেকে। আর সন্ধ্যেবেলা জগন্নাথ মন্দির আছে, লাইভ কন্টিনিউ, অবশ্যই এক্সপ্লোর করবেন, অবশ্যই সঙ্গে থাকবেন। মন্দিরে এখন বিকেলের দিকে যাওয়াই ভালো। যারা মন্দির যাচ্ছে তাদেরকে বলে রাখি, বিকেলের দিকে মন্দির যাওয়াই ভালো। এখন প্রচণ্ড পরিমাণে ভিড়। বাবা, কি সুন্দর।
ওরে ওরে ও। জয় জগন্নাথ।
ଜୟ ଜଗନ୍ନାଥ ମହାରାଷ୍ଟ୍ରବାସୀ।